ওম ত্র্যম্বকায় যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম।
রামকুমার চট্টোপাধ্যায় যখন মৃত্যুশয্যায় ছিলেন, ওনার ছেলে শ্রীকুমার চট্টোপাধ্যায়কে বলেছিলেন, যাও দত্তপুকুর দিঘরা সিদ্ধেশ্বরী মন্দিরে গিয়ে মায়ের সিঁড়ির থেকে পায়ের ধুলো নিয়ে এসো। ভোগ প্রসাদ দেওয়া হয়, তার জন্য কোনো কুপন বা কোনো পয়সা লাগে না।
আজ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ শনিবার আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আজ আপনাদের নিয়ে যাব একটি অত্যন্ত মনোরম পরিবেশে প্রায় তিনশো বছরের প্রাচীন একটি মন্দির দর্শন করাতে। ভিডিওটি শুরু করার আগে ভ্রমণে অমিতের নতুন দর্শকদের অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। আশা করি সকলে সাবস্ক্রাইব করবেন, এই আশা নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। কালের স্রোতের উল্টো দিকে প্রায় তিনশো বছর আগে সতেরোশো খ্রিস্টাব্দে বা বাংলার এগারোশো সনের গোড়ার দিকে এক ধর্মপ্রাণ পরিব্রাজক পথ ভুল করে পৌঁছে গেলেন উত্তর চব্বিশ পরগনার এক শাখা নদীতে। নদী পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে দর্শন পেলেন মহাজাগতিক আলোক রেখার। সেই আলো থেকে উদ্ভাসিত হলেন শিলারূপী মা সিদ্ধেশ্বরী। আজকে আপনাদের এনেছি দত্তপুকুরের দিঘড়া গ্রাম অঞ্চলে অবস্থিত শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। এই মন্দিরে রয়েছে বেশ কিছু অলৌকিক ঘটনা এবং এই মন্দির প্রাঙ্গণে মূল মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। সেই মন্দিরগুলো আপনাদের দর্শন করাবো এবং এই মন্দিরকে জুড়ে যে তিনশো বছরের ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আপনাদের তথ্য দেব এবং এই মন্দিরে কিভাবে আসবেন, কখন খোলা থাকে, কখন এলে আপনারা পুজো দিতে পারবেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরব। তবে প্রথমেই জেনে নিতে হবে আপনারা দিঘড়া শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পৌঁছবেন কিভাবে। আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য প্রথমেই আপনাকে পৌঁছতে হবে দত্তপুকুরে। এই দত্তপুকুর আসার জন্য শিয়ালদাহ বনগাঁ শাখার বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা এই ট্রেনগুলি রয়েছে, যেগুলিতে আপনারা অনায়াসে দত্তপুকুর পৌঁছতে পারেন। শিয়ালদাহ থেকে দত্তপুকুর পর্যন্ত ট্রেনের ভাড়া দশ টাকা। এই দত্তপুকুরে আপনারা নামবেন তিন নম্বর প্ল্যাটফর্মে। এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকের গন্তব্যে কিভাবে যাব আপনাদের জানাবো। আমি এখন দত্তপুকুর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি। শিয়ালদাহর দিকে আবার আমি একটু পিছিয়ে যাব, অর্থাৎ ট্রেন যেদিকে এলো ঠিক তার উল্টো দিকে কয়েক পা এগিয়ে আমি স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে যাব। এই হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। সামনে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ রয়েছে, এটা দিয়েও আপনারা পেরোতে পারেন। আর এছাড়া তিন নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে একটা রাস্তা রয়েছে।
আপনারা সামনে দেখছেন তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে এই রাস্তা ধরে কিছুটা এগোলেই রয়েছে টোটো স্ট্যান্ড।
দত্তপুকুর স্টেশন থেকে বেরিয়ে আমি যে রাস্তা ধরে এখন যাচ্ছি তার নাম হচ্ছে জলের ট্যাঙ্ক রোড। এই জলের ট্যাঙ্ক রোড ধরে আমি এখন মেন রাস্তায় পৌঁছবো। আর এই মেন রাস্তা থেকেই রয়েছে অটো বা টোটো, যেটা ধরে আজকে গন্তব্যে পৌঁছানো যাবে।
জলের ট্যাঙ্ক রোড শেষ করে পৌঁছলাম রেলগেটের সামনে, আর রেলগেটের সামনে থেকে ডান দিকে টার্ন নিলেই রয়েছে নীলগঞ্জ রোড।
আমি এখন টোটো স্ট্যান্ডে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে টোটো। এই টোটো যাবে আজকের যে গন্তব্য সেখানে, আর ভাড়া লাগবে পনেরো টাকা। এখানে যদি তিনজন বসে, মানে তিনজন প্যাসেঞ্জার হলে পাঁচ মিনিটে পৌঁছয়, আর তিনজন প্যাসেঞ্জার যদি না হয়, তার কম হয়, সেক্ষেত্রে কিন্তু সময় বেশি লাগে, কারণ অপেক্ষা করতে করতে যায় বা রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে যায়। তো সময় এবং ভাড়া দুটোই কিন্তু খুব কম। তো যাই হোক, আমি এখন এই অটোতে উঠব এবং আজকের গন্তব্যে পৌঁছবো। আরও একটা কথা জানিয়ে দিই, এই যে পাশে দেখছেন এইটা হচ্ছে নীলগঞ্জ রোড। যারা বাসে আসবেন তারা বারাসাত থেকে এই নীলগঞ্জ রোড ধরে পৌঁছতে পারেন গঙ্গারামপুর মোড়। সেখান থেকে সিদ্ধেশ্বরী কালী মন্দির কিন্তু খুব একটা বেশি দূর নয়।
এখন আপনারা দেখছেন গঙ্গারামপুর চৌমাথা। যারা বাসে আসবেন তারা এখানেই নামবেন এবং টোটো করে আজকের গন্তব্যে পৌঁছতে পারবেন। গাছগাছালি ঘেরা অপূর্ব গ্রাম্য পথ দিয়ে মাত্র পাঁচ মিনিটের যাত্রা শেষ করে আমি পৌঁছে গেলাম আজকের গন্তব্যে।
আপনারা দিঘড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির কিভাবে পৌঁছবেন সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবার চলুন আমি আপনাদের মন্দিরের ভেতরে নিয়ে যাব এবং শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার দর্শন করাবো।
আপনাদের জানিয়ে দিই, দিঘড়া সিদ্ধেশ্বরী কালী মন্দিরে প্রবেশ করার ঠিক আগেই বাম দিকে রয়েছে একটি দোকান। এই দোকানে সিদ্ধেশ্বরী কালীমাতার প্রতি উৎসর্গ করবেন এমন উপাচার আপনারা পেয়ে যাবেন। ফুল ছাড়া পুজোর সমস্ত রকম সামগ্রী আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। সেই দোকানটি আমি আপনাদের দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। পুজো সামগ্রী সংগ্রহ করে এবার আমরা প্রবেশ করব মূল মন্দির প্রাঙ্গণে। লাল রঙে রঞ্জিত অপূর্ব সুন্দর প্রবেশ তোরণ পেরোলেই মা সিদ্ধেশ্বরী মন্দির নজরে আসে। মন্দিরে প্রবেশ করি ডান দিকে রয়েছে বিশাল গাড়ি পার্কিং এরিয়া। এখানে আপনারা গাড়ি রাখতে গেলে আপনাদের কি করতে হবে সেটা জানিয়ে দিই।
দর্শনার্থী বা ভক্ত এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আসেন এবং গাড়ি পার্ক করেন মন্দির চত্বরের ভেতরে, তাদের কিন্তু কোনো রকম পয়সা দিতে হয় না, এটা নিঃশুল্ক গাড়ি পার্কিং এরিয়া।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই প্রাকৃতিক প্রাচুর্যে ভরা এক মনোরম পরিবেশের সান্নিধ্য লাভ হয়। সমগ্র মন্দির প্রাঙ্গণ ফল ফুল বাহারি গাছে সাজানো, আর গাছগাছালির আড়াল থেকে রকমারি পাখির কলতান এই মন্দিরের অন্যতম আকর্ষণ। আপনাদের আগেই জানিয়েছি এই মন্দিরের ইতিহাস প্রায় তিনশো বছরের অধিক পুরনো। সেই ইতিহাস সম্পর্কে জানালেন মন্দিরের পুরোহিত শ্রী তপন চক্রবর্তী মহাশয়।
আমার নাম তপন চক্রবর্তী। ভূতপূর্ব সেবায়িত আমার বাবা ঈশ্বর মতিলাল চক্রবর্তীর কনিষ্ঠ পুত্র তপন চক্রবর্তী। মন্দিরের সঙ্গে যুক্ত আছি উনিশশো বাহাত্তর সাল থেকে, আর পূজারী হিসাবে পুরোহিত হিসাবে যুক্ত আছি দু হাজার আঠেরো সাল থেকে। যেইটুকু ইতিহাস আমি জেনেছি, তিনশো বছর আগে হাওড়া ঘুষুরি বলে একটা জায়গা আছে, হাওড়া ঘুষুরিতে এরকম সিদ্ধেশ্বরী মন্দির একটা কালী মন্দির আছে। সেই মন্দিরের যে মহারাজ পুরাণগিরি মহারাজ, ওই পুরাণগিরি মহারাজ একবার নৌকা বিহার করতে বেরিয়েছিলেন গঙ্গায় নৌকা করে। বেরিয়ে তিনি শাখা নদীতে ঢুকে পড়েন।
শাখা নদীটা আর কিছুই না, আমাদের এই সিদ্ধেশ্বরী মন্দিরের ঠিক পেছনে একটা সুখাবতী নদী, যেটাকে এক কথায় বলে সুটি নদী। এই নদীতে উনি চলে এসেছিলেন। এসে উনি দেখলেন যে এই বরাবর একটা আলোর রেখা আকাশের দিকে উঠছে আর ধোঁয়া উঠছে। তখন উনি একটু চিন্তা করলেন যে এখানে নিশ্চয়ই কোনো অস্তিত্ব আছে, এই আলো এবং ধোঁয়া কোথা থেকে আসছে। উনি ওখানে নৌকা বেঁধে নদীর পাড়ে একটা বেলগাছ ছিল, সেই বেলগাছের গোড়ায় ইনি পঞ্চমুণ্ডীর আসন স্থাপন করলেন, সাধনায় বসেন। সাধনায় বসে উনি জানতে পারলেন যে মায়ের অস্তিত্ব এখানে আছে, যেখানে যেভাবে যেখানে হোক আছে। উনি তখন জঙ্গল কেটে ঢোকার চেষ্টা করলেন। ঢুকতে ঢুকতে উনি চলে আসলেন এই আমাদের মন্দিরের সামনে যে অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ গাছ পর্যন্ত চলে আসলেন। দেখলেন অশ্বত্থ গাছের গোড়ার থেকেই এই ধোঁয়াটা উঠছে এবং আলোর রেখাটা দেখা যাচ্ছে। উনি ওইখানে আবার পঞ্চমুণ্ডী স্থাপন করলেন, করে ওইখানে বসলেন, বসে সাধনা শুরু করলেন। দেখলেন হ্যাঁ, মায়ের অস্তিত্ব এইখানেই আছে। শিকড়ের ভাঁজ, সেই শিকড়ের ভাঁজের মধ্যে থেকে একটা আলো বেরিয়ে আসছে। উনি ভালো করে লক্ষ্য করলেন যে মায়ের একটা শিলা সেখানে দেখা যাচ্ছে, যেই শিলাটা আজও পূজিত আমাদের এইখানে রাখা আছে। এই শিলাকে তখন ওই পুরাণগিরি মহারাজ ওখান থেকে বার করে নিয়ে একটা পাতা দিয়ে ঘর তৈরি করে ওখানে পুজো করা শুরু করলেন।
আজ থেকে তিনশো বছর আগে পরিব্রাজক এবং ধর্মগুরু পুরাণগিরি মহারাজ শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার উপস্থিতি লক্ষ্য করে এই বেলগাছের তলায় পঞ্চমুণ্ডির আসন নির্মাণ করে মায়ের সাধনা শুরু করেন। এই স্থানেই সাধনা করতে করতে মহাজাগতিক আলোক রেখা ও ধোঁয়ার উপস্থিতি লক্ষ্য করেন অল্প দূরে থাকা এই অশ্বত্থ গাছের তলায়। এই পবিত্র স্থানেই শিলারূপী মা সিদ্ধেশ্বরীর দর্শন লাভ করেন এবং পাতার কুটির নির্মাণ করে দেবী আরাধনা শুরু করেন। বর্তমানে যে মন্দির আপনাদের দর্শন করাবো তা পুরাণগিরি মহারাজের অবর্তমানে কিভাবে সম্পূর্ণ হলো সেই ইতিহাস এখন জেনে নেব।
তখন এখানে কিছু আদিবাসী ছিল, গড়াই, মাল। সে আদিবাসীদের উনি বললেন যে তোমরা যদি এই মায়ের পুজোটা করো, মায়ের দায়িত্ব নাও, তাহলে আমি পরিব্রাজনে চলে যাই। তখন সেই আদিবাসীদের উনি দায়িত্ব দিয়ে উনি আবার নৌকা করে চলে গেলেন। তা তখন এখানে জমিদারি আমল ছিল। তো জমিদারি আমলে ছিলেন জমিদার, আমি সবার নাম জানি না, তো পীতাম্বর চট্টোপাধ্যায়, তার ছেলে বিনয়ভূষণ চট্টোপাধ্যায়, এরা সমস্ত জমিদার ছিলেন। তো তারা বললেন ঠিক আছে, এখানে পাতার মন্দির হবে কেন, আমরা মন্দির করে দিচ্ছি। তখন তারা ইট দিয়ে মাটির গাঁথনি করে একটা মন্দির তৈরি করে দিলেন। আমরা যখন উনিশশো উনসত্তর সালে এসেছি তখন আমরা দেখেছি সেই মন্দির ভগ্ন অবস্থায় মাটির গাঁথনি এবং ইটের পাতলা পাতলা ইট দিয়ে তৈরি হয় সেই মন্দির আমি দেখেছি। সেই মন্দির ভগ্ন অবস্থায় ছিল এবং পেছনে একটা রান্নাঘর ছিল যেখানে মায়ের ভোগ রান্না হতো। সেই ঘরে মাকে রাখা হয়েছে এবং একটা প্লাস্টিক দিয়ে ওপরে চাপা দিয়ে যাতে মায়ের গায়ে জল না পড়ে, হ্যাঁ, এইভাবে মাকে পূজা হতো। আমার বাবা সেখানেই পুজো করেছিলেন। এবং তখন যে পুরোহিত ঠাকুররা আসতেন তারা ওই একবেলা আসতেন, দুপুরবেলা এসে পুজো করে চলে যেতেন। সন্ধ্যাবেলা কেউ সন্ধ্যাবাতি দেওয়াতে আসতেন না, কারণ এখানে অনেক জন্তু জানোয়ার ছিল, শিয়াল ছিল, হায়না ছিল, বাঘ ছিল। এইভাবে পুজো হয়ে আসছে। কিন্তু বিনয়ভূষণ চট্টোপাধ্যায় জমিদার ছিলেন, উনি দেখলেন যে মন্দির তো আস্তে আস্তে পুরনো হচ্ছে, আমাদেরও বয়স হচ্ছে, পরবর্তীতে দায়িত্ব নেবে কে? উনি তখন পাড়া প্রতিবেশীকে ডেকে বললেন যে তোমরা যদি একটা ট্রাস্টি কমিটি তৈরি করো তাহলে আমি ট্রাস্টি কমিটিকে দান করে আমি নিশ্চিন্ত হই। তখন গ্রামের কিছু লোক এগিয়ে আসলেন, পাঁচুগোপাল চক্রবর্তী, প্রফুল্ল চক্রবর্তী, নিপেন পাল, অনিল মুখার্জি, এরকম কিছু কিছু লোক আসলেন, এসে ট্রাস্টি কমিটি তৈরি করলেন। করে সেই ট্রাস্টি কমিটির হাতে ওই বিনয়বাবু মন্দিরটা দান করে দিলেন। সেই থেকে ট্রাস্টি কমিটি তৈরি হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। তখন তারা দেখলেন যে মন্দিরটা তো ভগ্ন অবস্থায় আছে, মন্দিরে কী করে সংস্কার করা যায়। তখন সবার কাছ থেকে কিছু কিছু করে টাকা নিয়ে সেই টাকা দিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে। মন্দিরটা যেদিন উদ্বোধন হয় উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশে জানুয়ারি এই মন্দিরটা উদ্বোধন হয়।
ইংরাজির উনিশশো নিরানব্বই সালে নির্মিত শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মন্দিরের পাশাপাশি এই মন্দির প্রাঙ্গণে নবনির্মিত তিনটি মন্দির আপনাদের দর্শন করাই। প্রথমেই আপনারা দর্শন করছেন মা শীতলা মন্দির। একচালা বিশিষ্ট এই মন্দিরটির সামনে রয়েছে একটি ছোট্ট নাট মন্দির আর গর্ভগৃহে রয়েছেন মা শীতলা। সাদা মার্বেল পাথরের বেদিতে শ্বেত শুভ্র মা শীতলা দেবী প্রতিষ্ঠিত। মা শীতলা মন্দিরের বাম দিকে রয়েছে আরেকটি মন্দির, যেটি রাধা কৃষ্ণ মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দিরটি সমতল থেকে প্রায় সাড়ে চার ফুট উচ্চ। বেশ কয়েকটি মার্বেল পাথরের সিঁড়ি বেয়ে মূল মন্দিরে প্রবেশ করা যায়। মন্দির গর্ভগৃহের সামনে রয়েছে সুসজ্জিত নাট মন্দির, যেখানে বসে ভক্ত সাধারণ রাধাকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন। দু হাজার সাত সালে নির্মিত এই মন্দিরটি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা মন্দিরের অন্যতম দর্শনীয় স্থান।
নাট মন্দির অতিক্রম করে গর্ভগৃহে প্রবেশ করলে অপরূপ সুন্দর রাধাকৃষ্ণ যুগল মূর্তির পাশাপাশি অপূর্ব সুন্দর গর্ভগৃহের দর্শন পাওয়া যায়। গ্রানাইট পাথরের বেদির ওপর স্বর্ণ সিংহাসনে অধিষ্ঠিত রাধাকৃষ্ণ যুগল ছাড়াও এখানে রয়েছেন গৌড় ও নিতাই।
মন মজাই লুকালে কোথায়?
এখন আপনারা দর্শন করছেন কৈলাস ধামের। সুটি নদীর ধারে পুরাণগিরি মহারাজের প্রথম পঞ্চমুণ্ডী আসনের গা ঘেঁষে গড়ে উঠেছে নব কৈলাস ধাম। অপরূপ প্রাকৃতিক পরিবেশের মাঝে মাটি থেকে প্রায় দশ ফুট উচ্চতায় এক তলা বিশিষ্ট এই মন্দিরে অবস্থান করছেন মহাদেব। সাদা ও গেরুয়া রঙে রঞ্জিত এই মন্দির গর্ভগৃহে সাদা পাথরের বেদিতে অধিষ্ঠিত রয়েছেন শ্বেত পাথরের মহাদেব। এই মন্দিরটিকে কেন কৈলাস ধাম বলা হয় এবং মন্দিরে নিত্য সেবা ও দর্শন সহ সমস্ত তথ্য জেনে নেব শ্রী রজত চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারকমিবাবন্ধনম মৃত্যুর্মুখীয়মামৃত্যুৎ। আমার নাম রজত চক্রবর্তী। দীঘরা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পুকুর ঘাটের ওপরে যে দোতলার ওপরে যে শিব মন্দির, তার আমি প্রধান পুরোহিত। আমার এইখানটার নাম সবাই কৈলাস ধাম দিয়েছে, কারণ হচ্ছে এটা যেহেতু সিঁড়ি বেয়ে অনেকটা ওপরে উঠতে হয়, কৈলাসও তো অনেক ওপরে, হিমালয়ের ওপরে, তাই এটাও অনেকটা উঁচুতে বলে সবাই এটাকে দাম দিয়েছে কৈলাস ধাম। তাই আমি কৈলাসকে আমার খুব পছন্দ। আমি কৈলাসে বাবা আছেন, আমি তার পুরোহিত, আমি তার সেবা করি। এই দশটা থেকে সাড়ে বারোটা অবধি আমি এখানে পুজো করি। এখানে যত ভক্তরা আসেন তাদের পুজো আমি করে দিই। এবং একদম সামনে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সামনে বটতলায় যে শিবলিঙ্গ আছে সেখানেও আমি পুজো করি এবং নানা রকমভাবে পুজো করানো হয়। সেই ধরুন গিয়ে ঘি, মধু, দই, দুধ দিয়েও স্নান করানো হয়। আবার কেউ শুধু গঙ্গার জলেও স্নান করান, কেউ শুধু জলেও স্নান করান। যে যেভাবে ডাকে বাবা তাতেই খুশি।
দূরের দর্শনার্থীদের জন্য কি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Nine four three three one four one four three nine এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কথা বলতে পারবেন। তবে এইটা হচ্ছে ঠিক দশটা থেকে বারোটার মধ্যে ফোন করলে কিন্তু আমাকে পাবেন না, আমি তখন মন্দিরে থাকি, ফোন ধরি না। আমায় ফোন করতে গেলে আপনার এর পরে, মানে ধরুন এই একটার পর থেকে রাত্রির প্রায় এগারোটা অবধি, আর সকালে যদি ফোন করেন তাহলে এই সাতটা থেকে দশটা অবধি।
এখন আপনারা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির দর্শন করছেন। পুরাণগিরি মহারাজের নির্মিত পাতার কুটির ক্রমে হয়ে উঠেছে দৃষ্টিনন্দন অপূর্ব দর্শন মন্দির। মূল প্রবেশপথের ঠিক উল্টো দিকে এই মন্দিরে প্রবেশ করেই রয়েছে নাট মন্দির, যে নাট মন্দিরে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্ত সমাগম চোখে পড়ার মতো। এছাড়া মূল গর্ভগৃহকে কেন্দ্র করে রয়েছে একটি প্রদক্ষিণ স্থল। এই প্রদক্ষিণ স্থলে দেখলাম ভক্তদের দেওয়া আলতার সিঁদুর ভর্তি একটা আলমারি। এবার আমার প্রিয় দর্শকদের নিয়ে এসেছি মূল গর্ভগৃহে, যেখানে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা অবস্থান করছেন। সমতল ছাদের এই গর্ভগৃহে আটচালা কাঠের সিংহাসনে রয়েছেন মা সিদ্ধেশ্বরী এবং এই সিংহাসনেই রয়েছেন পুরাণগিরি মহারাজ পূজিত তিনশো বছরের প্রাচীন দুর্লভ শিলা, যা আপনাদের এখন দর্শন করাবো।
এই মাকে আমরা অশ্বত্থ গাছের গোড়ার থেকে সংগ্রহ করেছি। আজ থেকে তিনশো বছর আগে এই মা আবির্ভাব হয়েছে। এই মাকে আমরা তিনশো বছর আগে থেকে আজও পর্যন্ত এই মাকে সেবা করে আসছি।
আমি চেষ্টা করলাম খুব ভালো করে আপনাদের মা সিদ্ধেশ্বরীর দর্শন করাতে। আশা করি সকলে খুব ভালো করে দর্শন করেছেন এবং আপনাদের মনস্কামনা জানিয়েছেন। এই ভিডিও দেখার পর মা সিদ্ধেশ্বরীর দর্শনে যারা আসবেন তাদের জন্য প্রয়োজনীয় কতকগুলি তথ্য প্রথমেই জানাবো। এই মন্দির খোলে কখন?
এই মন্দির খোলা হয় সকাল সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় খোলা হয় এবং বন্ধ হয় রাত্রির সাড়ে আটটায়। এখানে তিন পুরোহিত তিন শিফটে ডিউটি দেয়। সকাল সাড়ে পাঁচটার থেকে সাড়ে আটটা পর্যন্ত প্রথম পুরোহিত, দ্বিতীয় পুরোহিত নটার থেকে একটা পর্যন্ত, আর তৃতীয় পুরোহিত বিকালে পাঁচটার থেকে সাড়ে আটটা পর্যন্ত।
এই মন্দিরের বিশেষ অনুষ্ঠান বা উৎসব সম্পর্কে যদি কিছু বলেন।
এখানে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো হয়, যেমন কৌশিক অমাবস্যায়, হ্যাঁ, ভাদ্র মাসের যে কৌশিক অমাবস্যা, কৌশিক অমাবস্যা হয়। পৌষ মাসে রটন্তী কালী পুজো হয়, তখনও অনুষ্ঠান হয়। শিবরাত্রির দিন প্রচুর লোকের সমাগম হয়। এতে শেওড়াফুলি থেকে সমস্ত বাকি করে জল নিয়ে এসে আমাদের এখানে শিব শিবলিঙ্গ আছে, সেখানে জল ঢালে, প্রচুর লোকের সমাগম হয়। এখন নতুন রাধাকৃষ্ণ মন্দির স্থাপন হয়েছে। রাধাকৃষ্ণ মন্দির যখন স্থাপন হয়েছে সাতই ফেব্রুয়ারি, আগামী দিন হয়তো সাতই ফেব্রুয়ারিতে সেরকমই একটা অনুষ্ঠান হবে।
এই মন্দিরে প্রত্যেক দিন শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়। আর এই ভোগঘরটি রয়েছে মন্দিরের ঠিক পিছন দিকে ডান দিকের কোণে একটি ভবনে। আপনারা এখন দেখছেন সেই ভোগঘর, তবে ভিতরে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে দেখালাম। এবার তপনবাবুর কাছ থেকে জেনে নেব এই ভোগ প্রসাদ আমরা কিভাবে পাবো এবং তার মূল্য কত।
শনি মঙ্গলবার আর অমাবস্যায় ভোগ প্রসাদ দেওয়া হয়, তার জন্য কোনো কুপন বা কোনো পয়সা লাগে না।
আপনার যোগাযোগের নম্বরটা একটু দেবেন, যাতে করে কেউ এলে আগে থেকে যোগাযোগ করে আসতে পারে।
আমার সঙ্গে কেউ যোগাযোগ করলে আমার ফোন নাম্বার হচ্ছে double nine zero three double four five two five two.
এই মন্দিরে হাজার হাজার ভক্ত সমাগম কেন হয় সে সম্পর্কে জানালেন শ্রী তপন চক্রবর্তী মহাশয়।
মায়ের কাছে যে যা মানসিক করে তা সফল হয়। মায়ের মন্দিরের ঠিক পেছনে একটা প্রতিষ্ঠা পুকুর আছে, সেই প্রতিষ্ঠা পুকুরে স্নান করলে এবং স্নান করে এসে মায়ের এখানে পুজো দিলে তার কার্যসিদ্ধি হয়। আমরা প্রমাণ পেয়েছি, পুকুরে স্নান করে এসে একজন ভেলোর থেকে ফেরত দিয়ে দিয়েছে যে আমরা পারছি না, কলকাতার ডাক্তার ফেরত দিয়ে দিয়েছে আমরা পারছি না। মা স্বপ্ন দেখিয়েছে যে সিদ্ধেশ্বরী মন্দিরে গিয়ে স্নান করে তুমি পুজো দাও, তুমি রোগমুক্ত হবে। সেই ভদ্রমহিলা সিদ্ধেশ্বরী মন্দিরে এসে রোগমুক্ত স্নান করে পুজো দিয়ে সে রোগমুক্ত হয়েছে। পরে এসে সে মায়ের ওখানেও লুটিয়ে পড়ে কেঁদে ফেলেছে যে সারা ভারতবর্ষ যে যা করতে পারেনি আমার মা তা সফল করেছে। যে গায়ক রামকুমার চট্টোপাধ্যায় যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন উনি ওনার ছেলে শ্রীকুমার চট্টোপাধ্যায়কে বলেছিলেন, যাও দত্তপুকুর দিঘরা সিদ্ধেশ্বরী মন্দিরে গিয়ে মায়ের সিঁড়ির থেকে পায়ের ধুলো নিয়ে এসো। তখন শ্রীকুমার চট্টোপাধ্যায় এসেছিলেন, এসে সিঁড়ির থেকে পায়ের ধুলো নিয়ে গিয়ে বাবার মাথায় দিয়েছিলেন। সিদ্ধেশ্বরী মন্দিরে আপনারা সকলেই আসুন, এসে মায়ের পুজো দিন, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন মা। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন ত্রাক্ষ অরিষ্টনমি, স্বস্তি ন বৃহস্পতি দদু। ওম দৌ শান্তি, সর্বদিক শান্তি, সর্বরোগ শান্তি, সর্বপচ্ছন্তি শান্তি রেব শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আজকে আমি চেষ্টা করলাম দিঘরা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির আপনাদের খুব সুন্দর করে দেখাতে এবং এখানকার যে প্রাচীন ইতিহাস এবং এই মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অসাধারণ লেগেছে। যদি অসাধারণ লাগে তাহলে অনেক মানুষের মধ্যে এটা পৌঁছে দিন, অর্থাৎ শেয়ার করুন। আপনার ভালো লাগা প্রকাশ করার জন্য একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অনেক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।